আসসালামু আলাইকুম। আমরা আপনার জন্য রাখছি তিনটি অফার। সাত ভাগের কুরবানি বিশ হাজার টাকা, একটা সাত ভাগের কুরবানি পঁচিশ হাজার টাকা, পাঁচ ভাগের কুরবানি তিরিশ হাজার টাকা। না যেতে হবে আপনাদের হাটে, কষায় খুঁজতে হবে না, আমরাই আপনার মাংস কেটে দেবো। আপনি এখানে লাইভ খাসি ওয়েটে বিক্রি হয় ছশো পঞ্চাশ টাকা কেজি। যে ক্রেতা আমাদের কিনবে, এখানে রাখা সুসুবিধা আছে, এখানে আপনি রাখতে পারবেন, এখানে জবা করে নিয়ে যেতে পারবেন, এর কোনো চার্জ লাগবে না। আপনারা জানেন আমার এখানে অনেক লোকজন কাজ করে, প্রয়োজন পড়ে আমার আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই আপনার এখানে পাঠিয়ে দেব।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম কসাইটুলি নয়ন গোস্তের দোকানে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে পাঁচশো নিরানব্বই টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। পাঁচশো নিরানব্বই টাকা দরে গরুর মাংস পেয়ে ক্রেতারা কি বলে আমরা একটু জানার চেষ্টা করি। দর্শক চলুন আমরা কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান?
আমার এলাকায়
এলাকায়। কত করে নিচ্ছেন মাংস?
পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা।
না, মাংস ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
আপনি যেইটা খুশি সেইটাই নেন, কোনো অসুবিধা নাই। আপনি যেইটা খুশি সেটা নিতে পারেন, ভালো। আর তারপরে এটা আপনি যদি রানের থেকে নেন আরও ভালো, কি রাইট?
আচ্ছা আচ্ছা। রানেতেও কি একই দামে দিচ্ছে?
একই দাম, আপনি পুরা রান নেন একই দাম, পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা।
ওই এলাকায় আছে সাড়ে সাতশো, এখানে পাঁচশো নিরানব্বই।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এক হাজারে মানে আড়াইশো দুইশো গ্রাম চর্বি, দুইশো গ্রাম চর্বি, হাড় হাড় মিলায়া তিনশো গ্রাম, আর আর সাতশো গ্রাম মাংস,
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন? তিনশো গ্রাম, সাতশো গ্রাম কি একে সলিড মাংস পাচ্ছেন?
সলিড পাঁচশো।
খুশি আছেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। সাত ভাগে যে করতেছেন, এটা তো আমি এই কুরবানিটা দিতেছি আল্লাহকে খুশি করার জন্য। ওই যে আমার নাম, বাবার নাম, ভাইয়ের নাম, তার নাম, সেটা না। আগে হইলো আমার আল্লাহ, আল্লাহর নামে কুরবানি দিয়া তারপরে তোমরা সাতটা ভাগে দিবা, সাতটা ভাগ করে নিয়ে যাও।
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
এখন গরুর মাংস কত বিক্রি করতেছেন?
এখন ছশো টাকা বিক্রি করতেছে।
পাঁচশো নিরানব্বই টাকা।
হুম, ছশো তিরিশ টাকা ছিল,
তো সপ্তাহ তো একটু বেশি ছিল মনে হয়, ছয়শো তিরিশটাতে এখন পাঁচশো নিরানব্বই টাকা চলে আসলো।
নব্বই টাকা মানে ছশো টাকায় কমালে মহাজনে পাগলা, আমাকে মহাজন হলো পাগলা মহাজন, লস খাইতে আরো লস খাক, আরও লস খাক।
হঠাৎ করে কমা ফেললেন। আচ্ছা, আরো লস খাবে।
মানুষের জিদ্দা জিদ্দির মধ্যে আরও কমাইয়া দিছে। কজন আশেপাশে দোকানদার আছে কোচা মেরা দিছে, ওই জিদ্দে কমাইয়া দিছে।
কোন জায়গায় এটা?
এই নয়াবাজার আছে, এলাকাবাসীরা আছে, কত দোকান আছে
ওনারা কি কম টাকায় বিক্রি করতেছে?
না, ওনারা তো ভালো দামে বিক্রি করতেছে।
হ্যাঁ।
ওনারা সাতশো, সাড়ে সাতশো, সাতশো আশি টাকা বেচে। আবার জিদ্দা জিদ্দির মধ্যে আরও তিরিশ টাকা কমাই দিছে। না, আমাকে মহাজন হলো পাগলা টাইপের, জিদ্দি তো, যেসঙ্গে যেটা মন চায় ওসঙ্গে ওইটা করে ফেলে।
আজ কয়টা জবাই দিলেন?
আজকে তেরোটা গেছে, আরও জব হইতাছে।
আরো জবাই হচ্ছে।
কেমন এখন কেনা বেচার অবস্থা কি রকম?
আছে, আগের তো একটু কম আছে, মাগার ইফতার বাজার না, এখন তো সবাই ফ্রিজ খালি করবো।
এবার আমরা শুনলাম যে পাঁচ ভাগায় তারপরে সাত ভাগায় করা হচ্ছে বিশ হাজার, পঁচিশ হাজার এবং তিরিশ হাজার টাকায়। কেমন কি অবস্থা বুঝতে পারতেছেন?
তো এটা তো ভালো, এটা গরু থাকবে যে পাঁচজনে পাঁচজনে মিলে একটা যে গরুটা নিবে, দেখবে আল্লাহর ওয়াস্তে জব করে যা হইব সবাই ভাগ করে দিয়ে দিব।
আপনাদের মধ্যে কি এর মধ্যে কি কিছু অর্ডার মর্ডার পেয়েছেন?
হ্যাঁ, অনেকটা অর্ডার পেয়েছে,
পাইছেন অর্ডার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
না অনেক বুকিং হইতাছে, খাসি বুকিং হইতাছে, গরু বুকিং হইতাছে।
এগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন?
এটা আমরা যশোরের তানুম, রংপুরের তানুম, বিভিন্ন জায়গা বিভিন্ন এলাকাতে নিয়ে আসুন।
বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসবেন না? দর্শক, এখন আমরা আছি নয়ন গোস্তের দোকানে। আমরা এখন দেখেছি ভাই বেশ কিছুদিন হলো এখানে গরুর মাংস কাটাকাটি করছেন এবং কত টাকা দরে আজকে গরুর মাংস বিক্রি করা হচ্ছে ওনার কাছে একটু জানার চেষ্টা করি। মেয়ে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।
ইসলাম ভাই, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালো।
কয়টা জবাই করলেন আজকে ভাই?
তেরোটা গেছে, আরও হবে।
তেরোটাকে চলে গেছে অলরেডি।
হ্যাঁ অলরেডি গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়টা জবাই হওয়ার সম্ভাবনা আছে?
আর তিন চারটা হতে পারে, অর্ডার আছে।
অর্ডার আছে। আচ্ছা, এই যে আপনারা আমরা শুনলাম যে ভাগায় আপনারা এবার কোরবানির মাংস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন, কেমন কি অবস্থা বুঝতে পারছেন?
এটা মহাজনে লিসে, যাতে গরিব মানুষ একজন একটা গরু দিতে পারে না, সে ভাগের মধ্যে দিবে। আমাদের মহাজন এটা উদ্যোগ লিছে, এই চারজন পাঁচজন মিলা সাতজন মিলা একটা গরু লিয়া ভাগে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কতগুলো আপনাদের হয়েছে আনুমানিক এখন?
হ্যাঁ ডেলি বুকিং হইতেছে, চারটা পাঁচটা করে ডেলি বুকিং হইতেছে, ভালো বুকিং হচ্ছে।
এটা তো এর আগে তো এখানে করা হয় নাই মনে হয় নাকি?
না না, এই প্রথম, এবার প্রথম।
সারা কি ভালো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে ওই যে লাইফের মধ্যে বেচছে, মানে কেটে দেয় নাই, এবার কাটাকাটি হবে।
এখানে যে আপনারা সাত ভাগে বা পাঁচ ভাগে করতেছেন, এটা কি গরু কি এখানেই জবাই করবেন না কোথায় করতে হবে?
যারা নিবে তাদের সাথে, তাদের সামনে মোল্লা দিয়ে ইমাম সাহেব দিয়ে জবা হবে। কুরবানি যেভাবে হয় সেভাবেই হবে
রেসপন্স কি ভালো পাওয়া যাচ্ছে?
ইনশাল্লাহ, আপনাদের দোয়া। হ্যাঁ।
দর্শক, এখন আমরা আছি নয়ন গোস্ত বিতানে। আজকে কত টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আর পাশে এক ক্রেতা ভাই আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো?
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান?
এই যে আমাদের বাসায় যে বংশালী হাজি উমর সেন্টারের সামনে,
আচ্ছা, বংশালে। কত টাকা দরে এখন গরুর মাংস বিক্রি করা হচ্ছে?
এই যে আজকে এসে দেখলাম পাঁচশো নিরানব্বই টাকা।
আজকে দেখলাম পাঁচশো নিরানব্বই। গত সপ্তাহে তো মনে হয় যে ছয়শো তিরিশ টাকার মতো ছিল।
হ্যাঁ, তিরিশ টাকা ছিল।
কম টাকায় যে গরুর মাংসগুলো বিক্রি করছে, আসলে কি ওই রকম মান পাচ্ছেন আপনারা?
যখনই আসি তখনই দেখি ক্রেতার ভিড়। খারাপ দিলে তো আর আসতো না, বুঝছেন? যখনই আসে ভিড়, রাতে কন দুপুরে কন সকালে কন, তখনই ভিড়।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন এখানে?
না, ওই আনুমানিক কমেই দেয়, বুঝছেন? আনুমানিক কমেই দেয়, হাড্ডি বা চবরি দুইশো গ্রাম এরকম হইতে পারে এক কেজিতে।
খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি। এই যে আমি আইসা নিতে আসলাম।
আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
আমরা তো জন্মই আমাদের এদিকে ছোটবেলা থেকে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মাংস নিচ্ছেন তো রেগুলারই?
হ্যাঁ, এখান থেকে মাংস। ও যখন থেকে ব্যবসা শুরু করছে, এই মানে এই রেটে শুরু করছে, তখন থেকে এদিকে নিয়ে যাই।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এটা পাঁচশো নিরানব্বই টাকা কেজি এই মাংসটা বিক্রি করা হচ্ছে।
ভাই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
আপনি কি খুশি আছেন? একটু দেখান তো, নেড়ে চেড়ে দেখান তো ঠিক আছে কিনা।
নেড়ে চেড়ে আমি দেখছি, আমার সামনে তো উনি কোপাইছে, আমি নিজেই আমি নিজেই দেখছি উনি কি দিছে। আমরা সবসময় নেই ইনার এখানে মাংস ছয়শো টাকা, ছয়শো তিরিশ টাকা, আরও আরও কম দরে দেয়। আবার এবার কোরবানির মধ্যে উনি অনেক ভালো একটা প্যাকেজের ব্যবস্থা করতেছে, ছয়জন পাঁচজন প্যাকেজ, এবং বাড়ি হোম ডেলিভারি সহকারে ঢাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে নিজেদের উপস্থিতিতে জবাই করা হবে।
আপনার কাছে কেমন মনে হয়?
আসল কথা হলো কি, আমরা তো সবাই ভাগে দেই, কিন্তু এইটা এই প্রসেসটা নতুন দেখতেছি, কিন্তু আমরা ভাগে বাসায় দেই, কিন্তু এখান থেকে যে ভাগ যাবে এটা প্রথম হয়েছে যে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি কি আপনি তো মনে হয় ভাগে দেন নাকি একাই দেন?
না, আমি আসল কথা হলো আমি খাসি কোরবানি দেই, গরু কোরবানি দেই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি ইনশাল্লাহ মানে বাজেট হয় তাহলে এখানে ভাগে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, এখানে তো আপনার বিশ হাজার টাকা, পঁচিশ হাজার আর হচ্ছে তিরিশ হাজার টাকা, মানে তিনটা পার্টে ভাগ করেছে।
তিরিশ হাজার টাকা, হ্যাঁ, তিনটা পার্টে, হ্যাঁ
এখান থেকে তো আপনারা মাংস তো গরু তো জবাই দিতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় ইনশাল্লাহ আসবো।
আচ্ছা, এটা যে একটা উদ্যোগ নিছে, উদ্যোগটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আছে
যদি উদ্যোগটা যদি ইনশাল্লাহ সাকসেসফুল হয় সামনে আরও ভালো হবে। এই প্রথম উনি করছে, উদ্যোক্তার উপরে নির্ভর করে আর মানুষের উপরে নির্ভর করবো এটা।
আপনার দৃষ্টিতে কি মনে হয় যে এটা এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
অনেক ভালো, অনেক ভালো। উনি এটা বাড়ি হোম ডেলিভারি পর্যন্ত দিচ্ছে, ঢাকা শহরের মধ্যে যে কোনো জায়গায় হোম ডেলিভারি সহকারে হবে। তাহলে আসল কথা লেগে এখন তো মানুষ প্যারা নিতে চায় না, কেউ তো আর এত মানে ঝামেলা যেতে চায় না, উনি জবা করে ভাগ করে উনার যার যার বাসায় পৌঁছায় দিবে। এর চেয়ে আর বড় কি হতে পারে?
আবার উনি দেখলাম যে এবার কুরবানির জন্য একটা বিশেষ ব্যবস্থা করছে, আটশো পঞ্চাশ টাকার দরে গরুর মাংস বিক্রি করবে এবং অরিজিনাল সার।
হ্যাঁ, লাইভ সার, হ্যাঁ, এটাও এটাও দেখছি আমি, আমি ওইটাও দেখছি ইয়ে ওনার পোস্টারে।
যে
এবং উনি এটা আজকে না, উনি তো অনেক দিন যাবৎ দিচ্ছে। আমার এখানে অনেক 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 লোক আসে, আজকে তো মানে ভিড় নাই, এখন ডেলি আটটা দশটা গরু বারো তেরোটাও জবা করে, তাহলে খারাপ হইলে কি এতগুলো জবা করতো?
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
টাকার তুলনায় মাংসের মান ভালোই আছে, যেরকম দাম এরকম জিনিস।
কোথা থেকে আসলেন?
আমি আমার বাড়ি চাংখারপুল।
চাঙ্কারপুল থেকে এই মাংস নেওয়ার জন্যই আসলেন নাকি ঘুরতে?
না না, এখানে কাজে আসছে, এখানে যাওয়ার পথে এখান থেকে নিয়ে নিতেছি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে এর আগেও মাংস নিয়েছেন?
আগেও নিচে, আর আগে কয়েকবারই নিচে, একবার না কয়েক।
কেমন মাংস মান কেমন পাওয়া যাচ্ছে?
না, মাংসের মান মোটামুটি ভালোই আছে, খারাপ না। পিসের লগে তো কিছু বাড়তি একটু চর্বি বা হাড্ডি, হ্যাঁ এগুনা থাকে, এগুনা না দিলে তো ওদের অপোসাবে না। সাতশো টাকা কিনলো হাড্ডি পাওয়া যায়, কিন্তু এদের এখানে আর কি চর্বিটা একটু বেশি দেয়, এই আর কি। তো তুলনামূলক একই হয়।
একই আছে।
তুলনামূলক একই হয়, তুলনামূলক একই হয়।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আসছি কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে।
কেরানীগঞ্জ থেকে তো অনেক লোকই এখানে আসে। এ কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
আমি রমজানেও আসছিলাম, ঈদের দিনের জন্য নিয়ে গেছিলাম, তো আলহামদুলিল্লাহ ভালো অনেক।
হ্যাঁ,
এটার যে মালিক, ওনার একটা সাক্ষাৎকার আমি দেখছিলাম, তো উনি বলছিল যে গরিব বড়লোক সবাই জানি খাইতে পারে, তার একটা এই মাকসাদ যে প্রত্যেকটা মানুষ জানি খাইতে পারে। যেমন বাজারে সাড়ে সাতশো টাকা আটশো টাকাও পর্যন্ত যাইতেছে, এখন অনেক গরিব মানুষ তারা খাইতে পারবে না, কিন্তু এইখানে কোনো গরিব মানুষ আসলে উনি ফিরায় না, উনি আধা কেজি তারপরে এক কেজি এইভাবেও তিনি সেল করেন, সেল করতেছে।
সেল করছেন। উনি যে কথাগুলো বলে ওটা সে কথার সাথে কি মিল আছে, কাজের মিল আছে?
হ্যাঁ হ্যাঁ মিল আছে, আমি যতটুকু জানি।
আপনি আনুমানিক কতবার মাংস নিচ্ছেন এখান থেকে?
আমি ঈদের সময় নিছিলাম, রোজার ঈদে, আবার এখন আসছি।
মান ভালো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এতক্ষণ ওনাদের সাথে কথা বললাম, এখানে মাংস মান কেমন পাচ্ছে এটা জানার চেষ্টা করলাম। পাঁচশো নিরানব্বই টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা বিভিন্ন ক্রেতাদের সাথেও কথা বললাম এবং মাংসের দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ক্রেতারা কম টাকায় মাংস পেয়ে কি বললো সে সম্পর্কেও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।